আমি বললে অনেকে অস্বীকার করবে, এটা আমি জানি।
করবে এটা আমি জানি।
এখানে অনেক যুবকের কিন্তু গার্লফ্রেন্ড আছে, এটা আমি বুঝি, এটা আমি জানি। দেখলে বলবে যে না না আমার কেউ নাই, কিন্তু ওই ছেলের চারটা গার্লফ্রেন্ড আছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? বাবুরা, গার্লফ্রেন্ড যদি থেকে থাকে এটা তোমার জন্য আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজ। আমি যে আজকে মাহফিলে এসেছি, বলেন তো বাসায় যে জীবিত ফিরে যাব, do I have any guarantee about it? তুমি যদি গার্লফ্রেন্ডকে রিলেশনশিপ রেখেই মারা যাও, তুমি হারামে মারা গেলে। আর যে হারামে মারা যায় তার সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে তার জবানে কালেমা নসিব হয় না। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই যুবক ভাইয়েরা? তাহলে কি করবা? যদি গার্লফ্রেন্ড থাকে, I don't know whether you have or not, যদি থাকে, আজকে গিয়ে দুইটা কাজ হবে। একটা কথা, তুমি আমাকে যদি বিয়ে করো, welcome in my life. কথা ঠিক আছে কিনা বলো? আর যদি আমাকে বিয়ে করতে মনে না চায়, আমার থেকে চোদ্দ হাত দূরে থাকো, আমি হারামে যেতে পারবো না। এটা লাভ হবে দুইটা, হয় তুমি পরিপূর্ণ হারাম থেকে বেঁচে যাবা, নয় তুই পরিপূর্ণ একটা প্রতারক গাদ্দার মেয়ের থেকে বেঁচে যাবা। কারণ বিয়ের টাইম আসলে কোন প্রেমিক কারে ভালোবাসে এটার সূত্রপাত বের হয়ে যায় যুবক ভাইয়েরা। আর আজকালকার প্রেম এগুলো কোনো প্রেম না, এগুলো সস্তা টাইম পাস ছাড়া আর কিচ্ছু হতে পারে না। আমি ব্যাখ্যা দিলাম না বেশি কথা, এজন্য আমার কথা একটা, হয় ব্রেকআপ না হয় বিয়ে। আমার সঙ্গে দুইটা কথা জবান দিয়ে জোরে সরে বলো, পুরো দেশ এটা ইতিহাস তৈরি করবে। হয় ব্রেকআপ না হয়, এটা ইতিহাসের আওয়াজ হয়। আবার এদিকে জানা, হয় ব্রেকআপ না হয়। আল্লাহ আমাদের সকলকে হালালভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে পড়া।